এখন শুনবেন বিশেষ অনুষ্ঠান উন্নয়নের অনুঘটক সম্পূর্ণতা অভিযান।
জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
শ্রোতা বন্ধুরা, সম্পূর্ণতা অভিযান একটি দিগদর্শী প্রকল্প, যার উদ্দেশ্য দেশের বিভিন্ন অঞ্চলের উন্নয়নে গতি আনা। নীতি আয়োগের উদ্যোগে নির্দিষ্ট জেলা ও ব্লকগুলিতে গৃহীত এই প্রকল্পের স্থায়িত্ব 3 মাস, 1 জুলাই 2024 থেকে 30শে সেপ্টেম্বর 2024। স্বাস্থ্য ও পুষ্টি, কৃষি, শিক্ষা, পরিকাঠামো, সামাজিক উন্নয়ন ইত্যাদি মূল সূচকগুলিকে মনে রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রচেষ্টার ফলে সুস্থায়ী উন্নয়ন, মানুষের জীবনযাত্রার মানের গুণগত উন্নতি এবং অর্থনৈতিক সুযোগের সৃষ্টি হবে। এই সম্পূর্ণতা অভিযান শুধুমাত্র উদ্দিষ্ট জেলা বা ব্লকেরই পরিবর্তন করবে না, বরং দেশ জুড়ে একটা সম্পূর্ণ উন্নয়নের মডেল তৈরি করবে এবং এর ফলে সকলের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করবে। আজ উন্নয়নের অনুঘটক সম্পূর্ণতা অভিযান এই অনুষ্ঠানে আমরা তুলে ধরব পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের কথা। গভীর জঙ্গলে ঘেরা এই ব্লকটি 10টি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। সেগুলো হল বাঁকিবাঁধ, দেবগ্রাম, কাশিজোড়া, সাতপাটি, ভীমপুর, গড়মাল, লালগেড়িয়া, বিষ্ণুপুর, কর্ণগড় এবং শালবনী। এই ব্লকের মানুষজন যথেষ্টই স্বাস্থ্য সচেতন। তারা পেয়ে থাকেন বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা। এলাকার গর্ভবতী মায়েদের কীরকম পরিচর্যা করা হয় জানালেন শালবনীর গড়মাল সুস্বাস্থ্য কেন্দ্রের ফার্স্ট ANMR Kajal Rani Nanda.
গর্ভবতী মায়েদের এখানে আমাদের পরিচর্যা কিভাবে হয়, আমাদের যে ফার্স্ট ট্রাইমেস্টারে রেজিস্ট্রেশন প্রায় 100%ই হয়, কোনো ডিলে রেজিস্ট্রেশন হয় না। কারণ এখানে আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রথম অবস্থাতেই সব প্রেগনেন্ট ওমেনদের চিহ্নিত করে আমাদের নিয়ে আসেন। 12 উইক্সের আগেই শনাক্তকরণ হয়ে যায় প্রেগনেন্সি টেস্টে। তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওনাদেরকে আমরা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসে ওনাদের যথাযোগ্য পরিষেবা দিই। যেমন প্রথম অবস্থায় এলে এখানে আমরা রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশনে একটা আইডি দেওয়া হয় এবং MCH card fill up করা হয়। গর্ভবতী মায়েদের যে পরীক্ষাগুলো করা হয় তার মধ্যে আছে ওয়েট নেওয়া, হাইট, BP দেখা, সুগার পরীক্ষা করা, হিমোগ্লোবিন পরীক্ষা করা, অ্যালবুমিন পরীক্ষা করা হয়, আর হচ্ছে HIV test করা হয়, HBSG, syphilis এগুলো টেস্ট করা হয় রক্ত পরীক্ষার মাধ্যমে। ভিজিট করা হয় মেডিকেল অফিসার দিয়ে। আমাদের বিনামূল্যে সরকারি পরিষেবা, যানবাহন পরিষেবা পায়। 102 নম্বরে ফোন করলে বাড়িতে এসে গর্ভবতী মাকে হসপিটালে নিয়ে যায় এবং প্রসবের পরে এখানে আবার বাড়িতে ফেরত দিয়ে যায়, সম্পূর্ণ যানবাহন খরচ ফ্রিতে। তার উপরে ওখানে যে হসপিটাল ডেলিভারি হওয়ার পরে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রের তরফ থেকে আমরা বাড়িতে গিয়ে আবার প্রসূতি মা এবং শিশুদেরও আমরা আবার ভিজিট করি। প্রসূতি মায়েদের আবার আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট দেওয়া হয় 6 মাস।
এলাকার ডায়াবেটিস এবং হাইপারটেনশনে আক্রান্ত মানুষদের চিহ্নিত করে তাদের দেওয়া হয় চিকিৎসা পরিষেবা। জানালেন গড়মাল সুস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও শুভ্রা মাহাতো।
আমাদের যে টোটাল পপুলেশন তার 37% পার্সেন্টেজ করে আমাদের পপুলেশন বার করে তাদের হচ্ছে এনসিডি করা হয়। এনসিডিটা মেনলি করা হয় 30 বছর বয়সের ওপর থেকে মহিলা এবং পুরুষ সবার ক্ষেত্রে। তাদের হাইপার টেনশন বা ডিএম আছে কিনা সেটা স্ক্রিনিং করার জন্য আমাদের আশা দিদিরা সি ব্যাক বলে একটা ফর্ম ফিল আপ করে, মানে কমিউনিটি বেসড অ্যাসেসমেন্ট চেকলিস্ট করে। সেই চেকলিস্টের মধ্যে একজন ক্লায়েন্টের নাম, বয়স, সেক্স, ঠিকানা, তার সঙ্গে ওজন আর উচ্চতা নেওয়া হয়। এবার তারপরে নেওয়া হয় যে তারপরে তার বিভিন্ন রকম হিস্ট্রি নেওয়া হয়, সেটা আশা দিদিরাই নিয়ে থাকেন। প্রথমে বাড়িতে গিয়ে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হিস্ট্রিটা নিয়ে থাকেন যে তিনি কোনো রকম ধূমপান করেন কি না কিংবা কোনো রকম তামাকজাত পদার্থ খান কি না, আর নেন কোমরের মাপ। তারপর তিনি প্রতিদিন 150 মিনিট শারীরিক কসরত করেন কি না, তারপর তার পরিবারের বাবা মা বা ভাই বোনদের কারো উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস বা হার্টের রোগ আছে কি না, এইগুলো জানার পরে একটি স্কোর হয়। সেই স্কোর যদি 4 বা 4-এর বেশি থাকে তখন তাদেরকে স্ক্রিনিংয়ের জন্য অগ্রাধিকার দেওয়া হয় এবং তাদেরকে মানে খুব তাড়াতাড়ি সম্ভব স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় বা যে গ্রামের এলাকায় হয় সেইখানেই মানে একটা ক্যাম্প আকারে করে সেখানে টেস্ট করা হয়। এখানে পার্সেন্টেজ মাসে 100 জনের মধ্যে 10-12 জন হাইপার টেনশন আর 3-4 জন ডায়াবেটিস মেলাইটাস বেরোয়।
কথা হলো আশাকর্মী চিত্রা মণ্ডলের সঙ্গে।
প্রথম কাজ হচ্ছে আমরা বাড়ি বাড়ি ভিজিট করি। 0 থেকে 5 বছর বয়সের বাচ্চাদেরকে আমরা তাদের ইঞ্জেকশানগুলো ঠিক ঠিক সময়ে তারা নিচ্ছে নাকি সেটা আমরা খেয়াল করি এবং করানোর চেষ্টা করি। যারা ধরুন নতুন বিয়ে হয়ে এসছে তাদের মাসিকগুলো আমরা খাতায় লিখি, ইসি খাতা আছে আমাদের। আর এবারে কোনো মায়ের যদি মাসিক বন্ধ হয় সেই মাকে আমাদের সেন্টারে এনে নাম নথিভুক্ত করানো হয়, কার্ড করে দেওয়া হয় এবং তার যা পরিষেবাগুলো আছে কোন কোন মাসে ইঞ্জেকশন হবে, কী কী চেক আপ হবে, সেগুলো আমরা ঠিক ঠিক সময় করানোর চেষ্টা করি।
আশাকর্মী প্রণতি মাহাতো বললেন,
30 বছরের ঊর্ধ্বে যে সমস্ত ছেলে বা মেয়ে আছে তাদেরকে ডাকা হয় এবং তাদের প্রেশার সুগার সিএইচও দিদির কাছে নিয়ে আসি। আমরা ফর্ম ফিল আপ করে করে পাঠিয়ে দিই, সিব্যাক ফর্ম ফিল আপ দিয়ে সেটা দিদি আপনাদের স্কোর 4-এর উপরে যদি হয় তাহলে সেখানে আমরা পাঠাই। এবারে তাদের সুগার প্রেশার চেক আপ করার পর ওনারা যদি সুগার পেশেন্ট হয় তাহলে দিদির কাছ থেকে ওষুধ দেওয়ার ব্যবস্থাও আছে আমাদের। হাইপার টেনশনেরও ওষুধ দেওয়া হয়, টেলিমেডিসিন করা হয়।
সুস্বাস্থ্য কেন্দ্রে নানা রকম সরকারি পরিষেবা নিয়ে থাকেন গর্ভবতী মা জয়ন্তী হেমব্রম। তার সঙ্গে কথা হলো।
প্রথম থেকে পায় ফার্স্টে আমাদের পেচ্ছাপ পরীক্ষা হয়। পেচ্ছাপ পরীক্ষার পরে আর কার্ড করে দেওয়া হয়। কার্ড করে দেওয়ার পরে ইঞ্জেকশান দেওয়া হয়। ইঞ্জেকশান দেওয়ার পরে ক্যালসিয়াম ট্যাবলেট আর আয়রন কৃমির ট্যাবলেট দেওয়া হয়। এসব আর কি সবই আমরা সাহায্য পাই এখান থেকে। আর কি সুগার প্রেশার চেক করা হয়, ওজন, রক্ত পরীক্ষা করে। আশাকর্মী বাড়ি যায় সবসময়, বিনা পয়সা, পুরোটাই বিনা পয়সায় সব কিছুই দেয় আর কি ওখানে ওষুধ।
শালবনী ব্লকে আছে বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কিরকম পুষ্টিকর খাবার দেওয়া হয় কেন্দ্রগুলিতে জানালেন অঙ্গনওয়াড়ি সহায়িকা কৃষ্ণা রানা।
বাচ্চাদেরকে পড়তে বসানো হয়। গর্ভবতী ও মায়েদের পুষ্টিকর খাবার তৈরি করা হয়। সোমবার দেওয়া হয় ডিমের ঝোল ভাত, মঙ্গলবার দেওয়া হয় খিচুড়ি, মায়েদের গোটা ডিম আর বাচ্চাদের হাফ ডিম। আর মায়েদের ভাতের দিনে প্রত্যেক দিন গোটা ডিম। বুধবারও ডিমের ঝোল ভাত দেওয়া হয়। মায়েদের সব দিনই গোটা ডিম।
কতজনের রান্না হয়?
রান্না হয় 78 জন। মা ও শিশু নিয়ে ছোটো বাচ্চাদের খেলাধুলা করানো হয়, নাচ গান করানো হয়। 17 বছর কাজ করছি।
আমরা ঘুরে দেখলাম পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লক। কথা বললাম স্থানীয় মানুষজনের সঙ্গে।
জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
উন্নয়নের অনুঘটক সম্পূর্ণতা অভিযান। এই অনুষ্ঠানে আজ শুনলেন পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের কথা। আজ শুনলেন দ্বিতীয় তথা শেষ পর্ব। অনুষ্ঠানটি স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে এনেছেন অংশুমান চক্রবর্তী। গ্রন্থনা সুচিস্মিতা গুপ্ত।